কম খরচে হাঁসের বাচ্চা পালন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। এই যে আমি বাড়িতে হাঁস মুরগি পালন করি, কারণ এগুলো পালতে আমার খুব ভালো লাগে। আর এই যে দেখেন পনেরো দিনের হাঁসের বাচ্চা, এগুলাকে এতদিন শুধু ফিট খাওয়ানো হচ্ছে, এখন আজকে পনেরো ষোলো দিন হয়ে গেছে। এখন ভাবলাম অন্য খাবার খেতে দেই। এই যে এর জন্য এই যে পাশে একটা পুকুর, পুকুরে প্রচুর কচুরিপানা হয়েছে। এখান থেকে ফ্রি খাবার খাইয়ে যদি হাঁসের বাচ্চা বড় করতে পারি তাহলে তো লাভ বেশি। এজন্য এই যে কচুরিপানা হাত দিয়ে এভাবে এনে এনে দিনে দুই তিনবার এই কচুরিপানা খাওয়াই। আর রাতে ভাত, ভুসি, কুড়া মিলে মিশ্রণ করে একটি খাবার খেতে দেই, কারণ রাতে তো আর বারবার খাওয়ানো যাবে না, একসাথে শক্ত খাবার দিয়ে দেই।
হুম হুম।
এতে সারা রাত হাঁসগুলো ভালো থাকে। আর এই যে দিন হলেই কচুরিপানা খেতে দেই। এই যে কচুরিপানা নিতে এসে দেখি একটি বিড়াল আমার দিকে তাকিয়ে রয়েছে। ভাবলাম তাকেও আমি ভিডিও বন্দি করে আপনাদের মাঝে শেয়ার করি। দেখেন বিড়ালটা সত্যি অনেক সুন্দর। এই যে আবার দৌড় দিচ্ছে বিড়ালটা। এই যে এই যে হাঁসগুলোকে খাবার খাইয়ে এই যে পুকুরে ছেড়ে দিয়েছি। পুকুরে সাঁতার কাটছে, গোসল টোসল করে উপরে উঠে থাকছে। আর এই যে সুন্দর করে পাক ঝাপটাচ্ছে, পানি শুকাচ্ছে হাঁসগুলো।
কচি পানিতে থাকবো থাকবো পানিতে থাকবো।
দূর থেকে ভিডিও ভালো করে দেখা যাচ্ছে না। এই যে আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন।
ফিট খাওয়ান না। না, ভুসি বা পুরো খাইবে না পোলা এখন।
আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
না।
ভালো থাকবেন সবাই, খুব ভালো। আল্লাহ হাফেজ।